ওই ভাতিজা, আমার ভাতিজা গোপনে এটা ভিডিও ধারণ করছে। ভিডিও ধারণ করার পর এটা এক কান দুই কান মানে আমাদের কাছে চলে আসতে পর আমরা এটা প্রতিবাদ যখন করতে যাই তখন এটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া যাতে সে ক্ষেত্রে সেটা ওই বাস থেকে টিসি দিয়ে এখান থেকে বের করে দিছে, পুরো লাইফটাও শেষ করে দিছে। সে পুরো এখনো কোথাও লেখাপড়া করতে পারবে এমন একটা টিসি দিয়ে দিছে।
প্রধানমন্ত্রী, যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহযোগীর সাথে অনেক সময় দেখেছি আমরা চলাচল করেছে, তার যে মুভমেন্ট, এই মুভমেন্টে বলা চলে শাহিনার সহযোগী হিসেবে সে এই চরকাউরিয়া খামারপাড়া যে স্কুল, স্কুলের বাণিজ্য থেকে শুরু করে মাঠ পর্যায়ে আছে জমি জমা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তার আর এরকম হুঙ্কার এবং মানুষকে দমায় রাখা, মামলা মোকদ্দমা দেওয়া, এই প্রধান শিক্ষক এই শাহিনের সাথে জড়িত হয়ে এই কাজগুলো করে আসছে বরাবরই।
প্রধান শিক্ষকের দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ প্রসঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ করেন এলাকাবাসী। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার চরকাউরিয়া খামারপাড়া উচ্চ বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পরিচালনার অভিযোগ উঠে এসেছে। এলাকাবাসীর অভিযোগ, চরকাউরিয়া খামারপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসানুল ইসলাম দুর্নীতি করে প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মরহুম মাহফুজুর রহমান 2012 সালে মৃত্যুবরণ করিলে সে উক্ত মাহফুজুর রহমানকে শূন্যপদ দেখিয়ে এবং নাম নিশানা গোপন করে 2014 সালে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করেন। প্রায় 20-22 বছর পর উক্ত প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত হয়।
আমরা যে মেন প্রতিষ্ঠাতা এবং জমিদাতা টোটালি বর্তমানে যে কমিটি করছে আমাদেরকে এখানে রাখে নাই, কারণ এখানে যদি রাখে সে আমাদের এই বর্তমানে যে দুর্নীতিগুলো আছে এই দুর্নীতিগুলো করতে পারবে না।
আমি বকশীগঞ্জ পৌরসভার 9 নং ওয়ার্ডের কাউন্সিলর। আমি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের খেয়াল করে দেখে আসছি, স্কুলের প্রধান শিক্ষক অবৈধভাবে শিক্ষক বাণিজ্য করে বিভিন্ন শিক্ষকের অভিযোগ আমি ইতিমধ্যে আমার কাছে এসেছিল। অনেকে আছে 10 বছর, 15 বছর, 1 বছর চাকরি করার অবস্থায় অনেক টাকা দিয়েছে, ওনাকে এমপিও ভুক্ত না করে ওনার নিজস্ব আত্মীয় স্বজন এবং ভাই ব্রাদারকে চাকরি দিয়ে এমপিও ভুক্ত করে।
এছাড়াও অভিযোগ আছে, স্বজনপ্রীতির মাধ্যমে শিক্ষক ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ বাণিজ্য সহ স্বেচ্ছাচারিতার মাধ্যমে স্কুল পরিচালনার অভিযোগ উঠে এসেছে। এ ব্যাপারে উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে কথা বলতে গেলে তিনি অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট বলে জানিয়েছেন আমাদের।
যে অভিযোগগুলা দিয়েছে সেই অভিযোগগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট।